আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করছি ভিডিও জুড়ে থাকলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। অনেক বেশি রেগুলার হয়ে গেছি, ঠিকমতো ভিডিও দিচ্ছি না, তো এখন থেকে ভাবছি নিয়মিত ভিডিও আপলোড করব। তো সবাই আমার সাথেই থাকবেন, প্রতিদিন সন্ধ্যা 7:30টার মধ্যে আমার ব্লগ পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে আম্মু বিরিয়ানি রান্না করছে গরুর মাংস দিয়ে। আর বাবার বাসায় আছি বেশ অনেক দিন হয়েছে, তো অনেক ভিডিও জমে গিয়েছে, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এর আগের ভিডিওতে বলেছিলাম অলসতা করেই আসলে কাজগুলো করছি। তো যেহেতু অলসতা করেছি, ইউটিউব থেকে তো শাস্তি পেতেই হবে। ইউটিউব কিন্তু আমাকে অনেক শাস্তি দিচ্ছে, কারণ আমার চ্যানেলের রিচ অনেক কমে গিয়েছে আর হচ্ছে ভিউ কমে গিয়েছে। তো ইউটিউবটা হচ্ছে একটা চাকরির মতো, আপনি রেগুলারিটি মেনটেন করতে হবে। আপনি যেমন চাকরি করলে প্রতিদিন নির্দিষ্ট সময়ে অফিসে যাচ্ছেন এবং নির্দিষ্ট সময়ে আবার অফিস থেকে বের হচ্ছেন, ইউটিউবটাও হচ্ছে ঠিক সেরকমই একটা চাকরির মতোই। নির্দিষ্ট সময়ে আপনি যদি ভিডিও দেন আপনাকে দিতে হবে, রেগুলারিটি মেনটেন করতে হবে। আর যেহেতু আমি ইরেগুলার হয়ে গিয়েছি সেজন্য ইউটিউব থেকে আবার শাস্তিও দিচ্ছে আমাকে, রিচ কমিয়ে দিয়েছে। তো যাই হোক, আবার এখন থেকে ভাবছি রেগুলার কাজ করব, আর রেগুলার কাজ করলে ইনশাল্লাহ হয়তো বা আবার সব কিছু ঠিক হয়ে যাবে। তো যাই হোক, এখানে আজকে দুপুরে আম্মু বিরিয়ানি রান্না করেছে, আর বিরিয়ানিটা হচ্ছে আমাদের বাসার সবারই অনেক বেশি পছন্দ। বিরিয়ানি রান্না করলে আমাদের আর কোনো কিছুই লাগে না। তো যাই হোক, এখন সবাই বসে একসাথে লাঞ্চ করব। বাবার বাসায় আসলে এই জিনিসটা অনেক ভালো লাগে, একসাথে বসে সবাই লাঞ্চ করি। ঈদের পরে প্রথমবার আজকে রং তুলি হাতে নিয়েছি, কি কাজ করেছি সেটাও শেয়ার করব, সাথেই থাকবেন। আর ঈদের পরে এখন পর্যন্ত হচ্ছে আমি এতদিন অর্ডার নিচ্ছিলাম না, তো ঈদের পর থেকে কিন্তু আবার অর্ডার নেওয়া শুরু করেছি। এটা আমি পেজে বলে দিয়েছি, যারা অর্ডার করতে চাচ্ছেন তারা পেজে যোগাযোগ করবেন বা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা মেসেজ পাঠাতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা দেওয়া থাকবে আর পেজের লিঙ্কটাও দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেই সাথে পিন কমেন্টে। আর এদিকে হচ্ছে আজকে সন্ধ্যার নাস্তায় আম্মু হালিম রান্না করেছে আর লুচি ভাজি করেছে। লুচিটা হালিমের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর হালিম রান্নাটাও কিন্তু অনেক বেশি মজার ছিল। গরুর মাংস দিয়ে হালিম সবসময় আমাদের সবারই অনেক বেশি পছন্দ, তো গরুর মাংস দিয়ে হালিমটা রান্না করা হয়েছে। তো আপনাদের কাছে হালিম খেতে কেমন লাগে চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর হালিম রান্নাটা করা হয়েছে রেডিমেড হালিম যেটা আছে রাঁধুনির, সেটা দিয়ে। রাঁধুনির হালিম মিক্সটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে, আর বিরিয়ানির মশলাটাও। তো রাঁধুনির এই দুইটা জিনিসই আমার অনেক বেশি পছন্দের, আর সবসময় আমি ব্যবহার করে থাকি। মানে এই দুইটাই জিনিস আমি একদম মিস করি না রাঁধুনির।
তো যাই হোক, এখন বেরেস্তা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা খাবারে বেরেস্তা দিলে দেখা যায় খাবারের স্বাদটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। আর হালিমে হচ্ছে বেরেস্তাটা অনেক যায়। তো যাই হোক, এখন আমরা সবাই একসাথে খেয়ে নেব। আমি কোনো কিছু সাজিয়ে গুছিয়ে ওই রকমভাবে ভিডিও করিনি। যখন মানে যেই খাবারগুলো রান্না করা হয়েছে বা খেয়েছি বা যা করেছি, অল্প অল্প করে জাস্ট ভিডিও শ্যুট করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে হচ্ছে আম্মু চিতই পিঠা বানাবে। চিতই পিঠার জন্য আম্মু হচ্ছে ব্যাটার রেডি করেছে চালের গুঁড়া দিয়ে। আর চিতই পিঠাটা এখন খাওয়া হবে। এটা অন্য আরেক দিনের ভিডিও, পরের দিনের। তো চিতই পিঠাটা ভর্তা, তারপর মাংস দিয়ে খাবো। আর কিছু পিঠা আম্মু দুধেও ভিজাবে। আবদুল্লাহ হচ্ছে চিতই পিঠাটা দুধে ভিজালে অনেক বেশি পছন্দ করে, কিন্তু ঈদের পরে যেহেতু অনেক দোকানপাটই কিন্তু ওইরকমভাবে খোলেনি, বন্ধ আছে, যেহেতু সবাই দেশে গিয়েছে ঈদ করার জন্য যার যার দেশে, তো সেজন্য গুড় পাওয়া যায়নি, তাই চিনি দিয়েই আম্মু পিঠাটা ভিজিয়েছে। তারপরেও কিন্তু খেতে অনেক ভালোই লেগেছে। আর চিতই পিঠাগুলো যখন অনেক বেশি ফুলকো হয়, ছিদ্র ছিদ্র হয়, ওই পিঠাগুলো ভিজালে বেশি ভালো লাগে, অনেক বেশি নরম হয়ে যায় তখন। তো যাই হোক, যেহেতু গরমের দিন, সেজন্য চিতই পিঠা বাইরে রাখলে দেখা যাবে নষ্ট হয়ে যেতে পারে। তো আপনারা এভাবে রাতে বানিয়ে ফ্রিজে রেখে দিবেন, তাহলে কিন্তু গরমের দিনেও চিতই পিঠা ভিজিয়ে খেতে পারেন। আর স্বাদও কিন্তু খারাপ না, ভালোই লাগে। তো এটা হচ্ছে পরের দিন, পরের দিন সকালের দিকে। আজকে সকালের নাস্তা করছি আমরা এই ভিজানো পিঠা দিয়ে। আর এখন আপনাদেরকে দেখাবো এটা কত সুন্দর ফুলকো হয়েছে আর অনেক বেশি নরম হয়েছে। বাবার বাসায় আসলে আম্মু আর শীতের দিন গরমের দিন তো আর মানে না, তো এই দিনেও হচ্ছে সব রকমের পিঠা আমাদের কিন্তু অলরেডি খাওয়া হয়ে গেছে। তেলের পিঠা, চিতই পিঠা, তারপর হচ্ছে সংসার পিঠা, কোনো কিছুই আম্মু বাদ দেয়নি, সব কিছুই আমাদেরকে খাওয়ানো শেষ। তো পিঠা খেয়ে চলে যাব কাজ করার জন্য। কথায় আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে, এরকম আর কি। তো সব সময় হচ্ছে নিজের বাসায় হ্যান্ড পেন্টিং করি, এখন যেখানে যাই বেড়াতে গেলেও হ্যান্ড পেন্টিংয়ের কাজ করি আর কি, আর করতে ভালো লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে আমার ভাইয়ের মেয়ের জন্য জামা বানাচ্ছি, খালাতো ভাই। তো হ্যাঁ, ভাবি হচ্ছে জামা কেটেছে। তো ভাবি আমার ভিডিওগুলো দেখে নিজে নিজেও কিন্তু অনেক কাজ করেছে। উনি বাচ্চাদের জামার মধ্যে করে দিয়েছে, তারপর হচ্ছে সোফার যেই কুশন কভার, তারপর উপরের যে রুমালগুলো আছে ওইগুলোতে করেছে, মানে বিভিন্ন ড্রেসিং টেবিলের কভার, অনেক কিছুতে কাজ করেছে। তো আজকে আমাকে বলছিল আমি যেন এঁকে দেই, আমার কাজগুলো নাকি ওনার কাছে অনেক বেশি ভালো লাগে, আমি এঁকে দিলে উনি ওনার মেয়ের জামাতে করবে। তো আমি বললাম যে ঠিক আছে, আমি এঁকে দিব যতক্ষণে ততক্ষণে আমি কাজটাই করে দিই আপনাকে। আমার নিজেরও আঁকতে বেশি একটা ভালো লাগে না। তো যেই কথা সেই কাজ। তো এখন হচ্ছে আমি জামাটাতে আর্ট করে নিচ্ছি, সরি, পেইন্ট করে নিচ্ছি। আর এই ড্রেসটা হচ্ছে মেক্সি ড্রেসের মতো, একটা বড়দের যেরকম মেক্সি থাকে এই ধরনের করে কেটে বাচ্চাদের ড্রেসগুলো বানানো হয় মেক্সি ড্রেসের মতো। তো ড্রেসগুলো খুব সুন্দর লাগে বাচ্চারা যখন পরে। আর আমি যখন কাজ করেছি, মানে ভাবি আর সেলাই করে দেখানোর মতো এই সময় ছিল না, আমি তার আগেই চলে এসেছি, মানে আমাদের বাসায় অলরেডি কিন্তু আমি চলে এসেছি ঢাকায়। তো সেজন্য সেলাই করার পরে আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, পরবর্তীতে যদি পারি তো শেয়ার করব। আর আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই ধরনের কালারগুলোর মধ্যে চেরি ফুলটা অনেক ভালো লাগে, সেজন্য চেরি ফুলটাই করেছি। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।